নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। মুসলমান ভাইরা রে আমার, এই কোরআন কত দামি, এই কোরআনের মান কত, মর্যাদা কত, দাম কত আমরা জানি না, জানি না। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে কোরআনুল কারীম খানা আসমানের উপর নাজিল করতে চেয়েছিলেন, আসমানকে অর্ডার করেছিলেন, আসমানকে ডাক দিয়ে বলেছিলেন, এরে আসমান, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য, কল্যাণের জন্য গাইডলাইন, গাইড বুক তিরিশ পারা কোরআনুল কারীম খানা আমি আল্লাহ পাক এই দুনিয়ায় মানব জাতির হেদায়েতের জন্য, কল্যাণের জন্য যত নবী রাসূল, যত আসমানে গ্রন্থ কিতাব নাজিল করেছি, প্রেরণ করেছি, এই কোরআনুল কারীম খানা সকল কিতাবের উপরে। জোরে বলা যাবে কি মারহাবা? যত কিতাব, যত কোরআন রয়েছে, Quran is the complete code of life. এই কোরআন একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এই কোরআনুল কারীম আসমান আমি আল্লাহ পাক তোমার উপর নাজিল করতে চাই, প্রেরণ করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে অর্ডার করলেন, আসমান কোরআনুল কারীম তোমার উপর নাজিল করতে চাই, প্রেরণ করতে চাই। আসমান এই ব্যাপারে তোমার কোনো মত আছে কিনা, তোমার কোনো কথা আছে কিনা? আসমান ডেকে ডেকে বলে, আল্লাহ এই কোরআনের দাম কত, মান কত, মর্যাদা কত, আমি আসমানের জানা আছে। রব্বুল আলামিন এই কোরআনের বার আমি আসমান সহ্য করতে পারবো না। আল্লাহ এই কোরআন আমি আসমানের উপর নাজিল করবেন না, নাজিল করবেন না। এই কোরআনের বার আমি আসমান সহ্য করতে পারবো না। জোরে বলা যাবে কি মারহাবা? আর জোরে বলেন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে অর্ডার করলেন, জমিন রে আমি আল্লাহ পাক মানব জাতির হিদায়াতের বাণী, কল্যাণের বাণী কুরআনুল কারীম তোমার উপর নাযিল করতে চাই, প্রেরণ করতে চাই, পাঠাতে চাই। জমিন, এই ব্যাপারে তোমার কোনো মতামত আছে কিনা, তোমার কোনো কথা আছে কিনা? জমিন বলে, আল্লাহ, আমি জমিনের জবানটা তুমি খুলে দাও, আমি জমিনের মনের কথাগুলো তোমাকে জানাবো। এবার জমিনের জবান খুলে দেওয়া হলো। তাফসীরের মধ্যে এসেছে, জমিন মানুষের মতো মানুষের ভাষায় আল্লাহর সঙ্গে কথা বলে। আল্লাহ, এই মানব জাতির হেদায়েতের বাণী, কল্যাণের বাণী, এই কোরআন কারীমের কত শান, কত মান, কত মর্যাদা। আল্লাহ, আমি জমিনের জানা আছে, জানা আছে। আল্লাহ, এই কোরআনের ভার আমি জমিন সহ্য করতে পারবো না। আল্লাহ, এই কোরআনের মান মর্যাদা আমি জমিন রক্ষা করতে পারবো না। ও আকাশের মালিক, আমি জমিন বলে দিলাম, এই মুসলমানদের গাইডলাইন, গাইড বুক, এই কুরআনুল কারীম আমি জমিনের উপর নাজিল করবেন না, করবেন না, করবেন না। কারণ আমি জমিনের জানা আছে এই কোরআনের মান কত, এই কোরআনের দাম কত, এই কোরআনের মর্যাদা কত। আল্লাহ, এই কোরআন আমি জমিনের ওজন সহ্য করতে পারবো না, সইতে পারবো না। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাশরের মধ্যে জানিয়ে দিলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।